আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত বাষট্টি নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল নিজের ভাই হারুনকেও নবুয়তের দায়িত্ব দিয়ে সঙ্গী হওয়ার জন্য মহান আল্লাহর দরবারে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আবেদন প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাস এর চৌত্রিশ নং আয়াতটি তেলাওয়াত করা হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأخي هارون هو أفصح مني لسانا فأرسله معي يرد أن يصدقون إني أخاف أن يكذبون. صدق الله العظيم. এবার শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত চৌত্রিশ, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওহে আল্লাহ, প্রথমত আমার জীবনের নিরাপত্তা দেওয়া দেওয়ার দায়িত্ব তোমার, দ্বিতীয়ত দেশে অবস্থান করা আমার বড় ভাই হারুন, সে আমার চাইতে ভালো করে কথা বলতে পারে। তোমারই অদৃশ্য ইশারায় আমার জবানে জড়তা রয়ে গেছে, অতএব তুমি তাকে আমার সাহায্যকারী হিসেবে আমার সাথে নবুয়তের দায়িত্ব দিয়ে আমার পালক পিতা মূর্তি পূজক মুশরিক বাদশাহ ফেরাউনের দরবারে যাওয়ার ব্যবস্থা করে দাও, যাতে করে সে আমাকে তাওহীদের দাওয়াত দানের ব্যাপারে সাপোর্ট দিতে পারে। কেননা আমার ভয় হয় যে আমি একা গেলে ফেরাউন ও তার সভাসদরা পালক রাজপুত ও রাসূল হওয়া সত্ত্বেও আমাকে মিথ্যা প্রতিপন্ন করে বের করে দেবে। মাআজাল্লাহ। আসুন ক্ষমতাসীন মুসলিম ভাই ও বোনেরা, ক্ষমতার মাধ্যমে দেশে যে কোনো ধরনের মূর্তি ও মিনার স্থাপন ও তাতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মতো প্রকাশ্য শিরকি সংস্কৃতি থেকে বেরিয়ে আসুন।
আর মুসলিম বস্ত্র ব্যবসায়িক ভাইয়েরা, মানবাকৃতির ডল ক্রয় এবং তা দোকানের সামনে প্রদর্শন করা থেকে বিরত থাকুন। তওবা করে সর্বদা আল্লাহর সন্তুষ্টি হাসিল করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।